আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন ঘুরতে আসছি চায়নার ইউনলুও বোটানিক্যাল গার্ডেন। আমরা আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখাবো। মূলত আমাদের ঢাকা মিরপুর যে বোটানিক্যাল গার্ডেন আছে সেরকম, কিন্তু আমাদের থেকে অনেক বড় গার্ডেনটি আমরা আপনাদেরকে এখন দেখাবো। আপনারা যখন চায়না গুয়াংজুতে ঘুরতে আসবেন অবশ্যই এখানে ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গা।
চলবেন?
এবং একটু সময় নিয়ে আসবেন যাতে ভালোভাবে ঘুরে দেখা যায়।
কত করে ভাইয়া? কত করে নেবে এগুলো?
এই বোটানিক্যাল গার্ডেনটা যে সারাদিন হাঁটেনও এটা শেষ হবে না, একটা মানে সাইড আপনি শেষ করতে পারবেন না হেঁটে দেখে।
নিব হয়তো 100 করে।
তো বিশাল বড় গার্ডেন, আপনারা এই জায়গাটা উপভোগ করতে পারেন।
জায়গা এই কেবল কার দিয়ে ওই পাহাড়ের উপরে যাচ্ছে।
সুন্দর একটি জায়গা, এই যে দেখতে পাচ্ছেন কেবল কার দিয়ে যাচ্ছে মানুষ। খুব সুন্দর পাহাড়ি এলাকা এটা। মূলত এটা
আমরা এখন টিকিট নেওয়ার জন্য সামনের দিকে যাচ্ছি। এখানে খুব সুন্দর টিকিট কাউন্টার রয়েছে, আপনাদের সেই টিকিট কাউন্টারটি দেখাবো। আমি সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে খুব সুন্দর পরিবেশ।
ভেরি নাইস একটি জায়গা।
আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন কেবল কারটি দেখাচ্ছি। এই গার্ডেনটা দেখতে পাচ্ছেন বোটানিক্যাল গার্ডেন। আসলে এটার নাম হচ্ছে ইউনলুও বোটানিক্যাল গার্ডেনটি আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই কি গেল?
নয়ন জুড়ে এবং মন ভরে যাবে এই জায়গায় আসলে। আমরা এখন টিকিট কাউন্টারের সামনে যাচ্ছি। তার আগে আমি একটু বাইরে আপনাদেরকে কেবল কারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাইরের জায়গাটি আমি ঘুরে
এখানে দাঁড়াতে দেখি মনে হইব যে।
বেরিয়ে যাচ্ছি, দেখি টিকিটের দাম কত কি আসল বিষয়।
ঘুরে দেখাচ্ছি, খুব সুন্দর।
ওমা, এখানে তো খুব
এখানে আরেকটি কেবল কার রয়েছে, আমরা কেবল কারে উঠবো। আগে আপনাদেরকে এই টিকিট কাউন্টারটি দেখায় আসছি।
কাউন্টার, এখান থেকে টিকিট নিতে হবে।
এখানে টিকিট মূল্য হচ্ছে চায়না টাকা 20 টাকা। খুব সুন্দর পরিবেশ। এখানে যারা আসে ঘোরার জন্য এবং এখানে হচ্ছে আরাম করতে পারে।
সুন্দর বসার জায়গা রয়েছে এখানে,
খুব সুন্দর পরিবেশ। টিকিট কাউন্টার আসলে ওরকম না, আমাদের দেশের মতো না, খুব সুন্দর টিকিট কাউন্টার। এখান থেকে 20 টাকা দিয়ে টিকিট নিতে হয়।
পানি কাউন্টার।
এখানে
ওয়াও, মন ভরে গেল এই জায়গাটি দেখে। দেখতে পাচ্ছেন কত সুন্দর।
অবশ্যই আপনাদের মন ভরে যাবে যে এই জায়গাতে আসলে বিভিন্ন কালারের ফুল, বিভিন্ন জিনিস। এই বোটানিক্যাল গার্ডেনে গেলে গার্ডেনটা বিশাল বড়। আমি আপনাদেরকে গার্ডেনের উপরের দিক থেকে আমি দেখানোর চেষ্টা করব। বিশাল বড়। আসলে আপনি গার্ডেনে ঢুকলে হেঁটে মানে কুল কিনারা পাবেন না। বিশাল এরিয়া নিয়ে বোটানিক্যাল গার্ডেনটা। আপনি সারাদিন হাঁটলেও এটার শেষ হবে না।
আমি একটু বাইরের সাইড আপনাদের দেখাচ্ছি কত সুন্দর। এখানে কোনো ময়লা আবর্জনা কোনো কিছু নেই, খুব সুন্দর পরিবেশ, একটা পাতাও নেই ময়লা। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এইখান দিয়ে হচ্ছে প্রবেশ করার রাস্তা, ঢোকার জন্য রাস্তাগুলো।
অসংখ্য কেবল কার যাচ্ছে, আমিও এখানে যাবো। এখানে খাবার পানি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে খাবার পানি। এই মেশিনে এই জায়গায় চাপ দিলে পানিটা বের হচ্ছে। দেখতে পাচ্ছেন দেয়ালের মধ্যে গাছ লাগানো, এটা কিভাবে লাগানো দেখেন। এই এখানে রয়েছে প্লাস্টিক বডি, প্লাস্টিক বডির মধ্যে ছোট ছোট টব ঢুকাই দিয়েছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট প্লাস্টিকের টব ঢুকাই দিয়ে যে গাছটা মরে যাবে বা নষ্ট হয়ে যাবে এটা ফালাই দিয়ে আবার নতুন করে এই গাছ এনে লাগাবে। দেখতে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে দেয়ালের মধ্যে, আসলে না, দেয়ালের ভিতরে যে প্লাস্টিকের কভার দেওয়া রয়েছে, কভারের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টিক কভার, এর ভিতরে ছোটো ছোটো এই যে ইয়া ঢোকায়া আপনার রাখছে।
আপনাদেরকে এই গার্ডেনটি উপর দিকে দেখাচ্ছি। আমি উপর দিকে এই গার্ডেনটা পুরোটো গার্ডেন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা উপর দিকে দেখতে পারবেন নিচের অংশটুকু।
আমি কেবল কার উপরের দিকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো ইয়াটা, গার্ডেনটা আপনারা দেখতে পাচ্ছেন গার্ডেন। এখানে ঢুকতে 20 টাকা লাগে এখানকার, আর কেবল কারে উঠতে প্রথম 25 টাকা, ফিরতি ইয়াতে আসলে 20 টাকাতে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ যারা
দেখেন মানুষদেরকে ছোট দেখা যায় অনেক। দেখেন মানুষ কেবল কার দিয়ে মানুষগুলো দেখাচ্ছি আপনাদেরকে। কেবল কার থেকে শহরটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কেবল কারের শহরগুলো।
ওয়াও, হ্যাঁ সেরকম মজা না?
সেই রকম, সেই রকম।
এটাতে না উঠলে মিস করতেন মিয়া, না উঠলে মিস করতেন।
আসলে এই এখানে আসলে প্রচুর মিস করা হতো যদি এটা আমি যদি এটাকে না দেখে কেবল কারে না দেখতে পারতাম বা না উঠতাম তাহলে বোঝা যেতে পারতাম না এটা কি।
এত সুন্দর জায়গায় ঘুরতে এসে যদি,
আসলে খুব সেই রকম। এখান থেকে দেখা যাচ্ছে একটি ও মা বিশাল, দেখেন।
ও মাই গড কি বিশাল!
ও এখানটা তো ফাঁকা আছে, দেখতে পাচ্ছেন।
ওই যে বাগানের ভিতরে রাস্তা, ঠিক আছে?
যে গার্ডেনটা আছে, গার্ডেনের ভিতরে দেখতে পাচ্ছি
车厢门自动打 开后，请在工作人员的指引下依次迅速下车，并按 引导标志从出站口出站。
ফাঁকা আছে, ফাঁকা আছে। খুব সুন্দর view দেখতে পাচ্ছেন।
感谢您的配合，祝您 在景区度过美好的时光。
এটাতে যে গার্ডেনে ঢোকার জন্য রাস্তাটা, এটা হচ্ছে যেমন আমাদের বাংলাদেশের ঢাকা মিরপুর বোটানিয়ান গার্ডেন রয়েছে, সেই বোটানিয়ান গার্ডেনের মতন একটা গার্ডেন।
乘 客朋友們，你好！
এই যে মানুষ ঢুকছে দেখতে পাচ্ছেন।
前 方即將到站，請你坐穩 扶好。
এটা এখান দিয়ে বের হয়, এক রাস্তা দিয়ে বের হয় আরেক রাস্তা দিয়ে ঢুকে, দেখতে পাচ্ছেন।
客 廂減 速進站後，請你帶好 隨身文物，照顧 好身 邊 嘅老人、兒童及殘障人士，做好 落車準備。
এখানে ঢোকার জন্য 20 টাকা দিতে হয় গার্ডেনে। বিশাল সুন্দর এক গার্ডেন।
客艙門自動打開後，請 在工作人員指引下，按照順序 快速落車，並按引導標誌從出口離開。
আমরা করতে করতে চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত যে জায়গা, সেই জায়গা চলে আসছি ঘুরে।
感謝你嘅配合，祝你喺景區度過美好時光。
Dear passengers, we are approaching the terminal.